সালাম ও শুভেচ্ছা নিন, আশা করি আপনারা ভালো আছেন। নয়া দিগন্ত আজ খুবই চাঞ্চল্যকর একটি রিপোর্ট প্রকাশ করেছে, যে রিপোর্টে বলা হয়েছে যে খুব দ্রুতই জুলাই সনদ ঘোষিত হবে এবং সংবিধান স্থগিত করা হতে পারে। আমরা যেটা জানি যে গতকাল আলোচিত অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য ফেসবুকে একটি পোস্ট দেন, যেখানে তিনি উল্লেখ করেন যে রাষ্ট্রপতি পদ থেকে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়া হবে। পরবর্তীতে পিনাকি ভট্টাচার্য একটি ভিডিও করেন এবং যেখানে তিনি বিস্তারিতভাবে আসলে উল্লেখ করেন পুরো পরিস্থিতি এবং তিনি একটা বিকল্প প্রস্তাব আসলে হাজির করেন, যেখানে বলা হয় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে যেন রাষ্ট্রপতি করা হয়। এ ব্যাপারে পিনাকি ভট্টাচার্য তার যুক্তি উপস্থাপন করেন এবং বাংলাদেশের রাজনৈতিক মহলে বেগম খালেদা জিয়ার এখন যে গ্রহণযোগ্যতা সে বিষয়টি উল্লেখ করেন। নয়াদিগন্তের রিপোর্টে আরও বেশ কিছু বিষয় আসলে অন্তর্ভুক্ত রয়েছে। এটা উল্লেখ করে রাখা প্রয়োজন শুরুতে যে আমি স্বাধীনভাবে এই রিপোর্ট যাচাই করতে পারিনি। রিপোর্টে যেটা বলা হয়েছে যে দুটো বিষয় কমন, একটা হচ্ছে গিয়ে শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করতে হবে। দুই বিকল্পের মধ্যে এটা অন্তর্ভুক্ত রয়েছে। একটি বিকল্পে বলা হয়েছে যে চুপ্পু পদত্যাগের পর প্রফেসর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ করা হবে তিনি যেন রাষ্ট্রপতির দায়িত্ব নেন। সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সেখানে উপপ্রধান উপদেষ্টার পদ সৃষ্টি করে সেখানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে নিয়োগ দেওয়া হতে পারে। আর অন্য যেসব রাজনৈতিক দল রয়েছে বর্তমানে সেখানে ক্রিয়াশীল, সেসব দলের দল থেকে উপদেষ্টা পরিষদের সদস্য নেওয়া হবে এবং বর্তমান সরকারের যে উপদেষ্টারা আছেন তাদের মধ্যেও অনেকে থেকে যাবেন। এটা একটা বিকল্প রিপোর্ট অনুযায়ী। আরেকটা যেটা বলা হয়েছে যে বেগম খাল চুপ্পুর পদত্যাগের পর বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতির দায়িত্ব নেবেন এবং সেক্ষেত্রে প্রফেসর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে থেকে যাবেন। কিন্তু সেই সরকারে আরও মানে একটা পরিবর্তন আসবে। বর্তমান উপদেষ্টাদের অনেকে থেকে যাবেন, কিন্তু বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল থেকে সেখানে উপদেষ্টা পরিষদে ব্যক্তি অন্তর্ভুক্ত করা হবে। রিপোর্টে যেটা বলা হয়েছে যে এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের পর সংস্কার প্রক্রিয়া জোরদার করা হবে এবং প্রয়োজনে নির্বাচন কিছুটা বিলম্বিত হতে পারে। এই রিপোর্টের ব্যাপারে আমি বিএনপির সংশ্লিষ্ট একটি সূত্রের সূত্রের কাছে জানতে চেয়েছিলাম। তিনি যেটা উল্লেখ করেছেন যে এ ব্যাপারে তার জানা নেই, তবে তার ধারণা এ ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা কম। আমরা যেটা জানি যে রাজনীতি খুব নাটকীয় একটা খেলা, এখানে মুহূর্তেই পরিস্থিতি পাল্টে যায় এবং অনেক ঘটনা ঘটে যা আপাত দৃষ্টিতে অসম্ভব বলে মনে হয়। কিন্তু যেটা আমি শুরুতে উল্লেখ করেছি যে এ ধরনের খবর আমি নিশ্চিত করতে পারিনি। এর আগে রাষ্ট্রপতি পদে পরিবর্তন নিয়ে জানতে চাইলে সরকারের একটি উচ্চপদস্থ সূত্র কোনো মন্তব্য করেনি। সার্বিক পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে যে আসলে জুলাই সনদ ঘিরে এক ধরনের জটিলতা তৈরি হয়েছে, এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। জুলাই মাস ঘিরে রাজনৈতিক দলগুলো বিভিন্ন রকম কর্মসূচি পালন করছে। এই যখন অবস্থা তখন নিশ্চিতভাবেই নয়া দিগন্তের এই রিপোর্ট চাঞ্চল্য তৈরি করছে। দেখা যাক এর আসলে কতটা সত্য প্রমাণিত হয়।